আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে যে আমরা এমপিপিটিটা উপস্থাপন করছি, এটা হলো আমাদের সোলার পিসিউর সাথে ডুয়েল আউটপুট ইন্টারলিভ MPPT. এটা দিয়ে আমরা এখন একটা টু পয়েন্ট ফাইভ কে বিএতে অ্যাসেম্বলিং হবে। এটা আপনার যদি বারো ভোল্টে আপনি এটা ইউজ করেন, তাহলে বারো ভোল্টে আপনি সিক্সটি এ হ্যাঁ পাবেন, মানে আর চব্বিশ ভোল্টেও আপনি সিক্সটি এই পাবেন, মানে ছয়শো ছয়শো বারোশো ওয়াট পাবেন আপনি চব্বিশ ভোল্টে সর্বনিম্ন, উপরেও পাবেন ইনশাল্লাহ। এটার বিশেষত্ব হলো এই একটা ইন্টারলিভ ডুয়েল আউটপুট, আপনার ব্যাটারি চার্জিংয়ের যে সেটিংসটা ফাইভ টু থার্টি অ্যাম্পিয়ার যেটা সেটিংস করবেন সেটিংস মেনু থেকে আপনি সেটাই ব্যাটারি যে কোনো অবস্থায় ব্যাটারি চার্জ ওভার ক্রস করবে না। আর লোড যখন নেবে, লোড নেওয়ার সাথে সাথে সোলারের থেকে প্রাপ্ত যে পূর্ণাঙ্গ ক্ষমতা সেটা আপনি এখান থেকে পাবেন। এক্ষেত্রে আপনার সবচেয়ে যে কোনো ইলেকট্রনিক্স পণ্য আপনি লাভের জন্য ক্রয় করলেন, কিন্তু সেটা ক্ষতির ব্যাপার হয়ে গেল। এই ব্যাপারগুলো বিবেচ্য বিষয়। এখানে আমাদের দুইটা কয়েলের জন্য দুইটা টিএলপি ইউজ করা হয়েছে, দুইটা এটা আর এখানে আমাদের মসফেট এবং ডায়োড মিলে টোটাল পাঁচ দুই সাতটা আছে। এই সবগুলো মসফেট দুইশো পিভি আপনি ইউজ করতে পারবেন। Four six six eight I R F P four six six eight পাঁচশো দশ ওয়াটের মসফেট। এটা দেখেন আমাদের যে ডুয়েল আউটপুটের আভ্যন্তরে যে এইটটি বা হান্ড্রেড অ্যাম্পিয়ার যে ক্যারি করবে, সেক্ষেত্রে কারণে এখানে তামার পাতি দেওয়া আছে। এই তামার পাতির মাধ্যমে আপনার লোড লোড এবং ইয়ে যাবে। এটা অ্যাসেম্বলিংয়ের পরে আবার আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তাছাড়া এটা ব্যাটারি কখনোই ড্যামেজ করার কোনো, আপনি একটা জিনিস জানবেন, ডুয়েল আউটপুট ইন্টারলিভ MPPT বিশ্বের বাজারে যে কোনো MPPT থেকে দ্বিগুণ প্রাইস, প্রায় প্রায় দ্বিগুণ প্রাইস। আমরা নিজেরা এখানে ইনশাল্লাহ S T M thirty two M C U দিয়ে করতে পারছি, যে কারণে আপনাদের এটা আমরা এত কম দামে দিতে পারতেছি। এটাও আমাদের সেম জিনিস। আর এর পরবর্তীতে যে এমপিপিটিগুলো দেখতেছেন, এটা হলো স্ট্যান্ড অ্যালোন, এটা উইথ এমসিইউ, এটাও ডুয়েল আউটপুট ইন্টারলিভ। এটা দেখেন আপনি স্ট্যান্ড অ্যালোন, এটা এই যে হাইব্রিড মোড রিলে অন আছে, রিলে থেকে আপনি এরাও সিক্সটি টু সেভেন্টি অ্যাম্পিয়ার, অনেক উন্নত ভার্সান এবং অনেক উন্নত ফাংশান। এবং প্রত্যেকটা এমপিপিটিতে আপনারা ফোর ষোলো ইন্টু চার এলসিডি ডিসপ্লে ইউজ করতে পারবেন। এটা সবগুলো অপশন আছে, ষোলো ইন্টু এক, ষোলো ইন্টু দুই, ষোলো ইন্টু চার, বিশ ইন্টু চার, সবগুলো অপশনই আছে। এটা দেখেন এখানে দুইটা রিং কয়েল, এটা থার্টি থার্টি সিক্সটি, আসলে এইটটি নাইনটি একশো যাই বলেন না কেন, সিক্সটি অ্যাম্পিয়ার আপনার চব্বিশ ভোল্টে অনেক বড় ব্যাপার। এতে আপনি বারোশো ওয়াট লোড দিতে পারবেন ডাইরেক্ট সোলার থেকে, ঠিক আছে। আর তাছাড়া আমাদের আরও মডেল আছে, যেমন এগুলো প্রোডাকশন শেষ, এগুলো বক্সিং হবে। এই যে সিঙ্গেল কয়েল, সিঙ্গেল কয়েল এটাতে আপনি ফর্টি অ্যাম্পিয়ার দিতে পারবেন একটা ব্যাটারির জন্য। দুইশো অ্যাম্পিয়ার একটা ব্যাটারিতে ফর্টি অ্যাম্পিয়ার আপনি পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো ওয়াটের যে কোনো প্যানেল ইউজ করলেই আপনি এটার জন্য যথেষ্ট। আমাদের পণ্যের বিশেষত্ব হলো এই যে আপনি পাওয়ার সেভিংসের জন্য যে চিন্তা ভাবনাগুলো করেন, solar, green power, green energy, এগুলো মানুষ ব্যবহার করে সাধারণত পাওয়ার সেভিংসের জন্য। আমাদের যে ইয়ে পিসিইউ, সোলার পিসিইউ, এটা বারো ভোল্টের ক্ষেত্রে নো লোড কারেন্ট আমাদের ওয়ান পয়েন্ট ফাইভে। পাওয়ার সেভিংসের কথা চিন্তা করে আমরা এটা ট্রান্সফরমারের মান উন্নত করে আমরা ওয়ান পয়েন্ট ফাইভে করছি। জিরো লোড টু আটশো ওয়াট লোড পর্যন্ত আপনি একে দুইশো বিশ পাবেন, কোনো ভোল্টেজ ড্রপ করবে না। এক ভোল্ট যদি ড্রপ করে সেটা ওয়্যারের কারণে বা কানেকশনের কারণে করতে পারে। তাছাড়া সেটাও আপনার ট্রান্সফরমার আইসোলেশন। ট্রান্সফরমার আইসোলেশন মানে আপনি দীর্ঘদিন একটা ইউপিএস যদি ব্যবহার করেন দুই বছর, দুই বছরের ভিতরে দেখা যাবে যে আপনি ব্যাকআপ মোডে চালাইছেন ইউপিএসটা তিন মাস, আর বাকি সময়টা স্ট্যান্ড বাই মোডে ছিল। এই স্ট্যান্ড বাই মোডে ট্রান্সফরমার এনার্জাইজ থাকার কারণে একটা মিনিমাম বিদ্যুৎ সেখানে খরচ হয়। কিন্তু আপনি দেখা যাবে যে এই দুই বছর ইউজের ভিতরে এক বছর সাত মাসই আপনি ওটা মানে ট্রান্সফরমারটা আইসোলেট থাকার কারণে একটা বিরাট অঙ্কের হ্যাঁ বিরাট অঙ্কের পাওয়ার আপনার সেভিংস হয়ে গেছে। সর্বোপরি আমাদের কাছে সব ধরনের প্রযুক্তি আছে, D S P M P P T, Arduino M P P T, Pakistani M P P T, কিন্তু আমরা সর্বোচ্চ মানের যেটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং যেটা মানুষের ক্ষতির কোনো কারণ হবে না সে ধরনের মালামাল উৎপাদন করার দিকে আমাদের সর্বোচ্চ ঝোঁক। তো আমাদের মালামালের যে রিং কয়েলগুলো আমাদের সম্পূর্ণ ইয়ে তামা এবং এটা ভালোভাবে করা, ইনশাল্লাহ এই যে আমরা আরও উন্নত করতেছি। তো আপনারা ইনশাল্লাহ আমাদের পণ্যগুলো বুঝে কিনবেন। মানে অনেক কথা অনেক বক্তব্য দেখে আপনি আকৃষ্ট হয়ে না কিনে আসলে বাস্তবতাটা বুঝে ক্রয় করার চেষ্টা করলে আপনি লাভবান হবেন। আসলে এমসিইউর ক্ষেত্রে এসটিএম থার্টি টু যে কত বড় একটা ভালো এমসিইউ, এটাও আপনারা বুঝতে চেষ্টা করবেন। আপনাদেরকে অনেক জ্ঞান দান করা আমার কাজ না, মোটামুটি আমাদের পণ্য আমরা দেখালাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।